তিরমিজি শরীফের উনিশশত পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم المؤمن للمؤمن كالبنيان يشد بعضه بعضا। আবু হুরায়রা থেকে, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন অন্য মুমিনের জন্য প্রাচীর স্বরূপ। একজন মুমিন অন্য মুমিনের জন্য প্রাচীর স্বরূপ, প্রাচীর। ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, যে প্রাচীরের একটা অংশ অপর অংশকে মজবুত করে। এমন প্রাচীর যে প্রাচীরের একটা অংশ অন্য অংশকে মজবুত করে।